আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে আজ দল ঘোষণার কথা ছিল, আজ না করলেও আগামীকাল দল ঘোষণার কথা ছিল। তবে নতুন এবং লেটেস্ট আপডেট হচ্ছে, অফিসিয়াল আপডেট হচ্ছে আগামী 4 নভেম্বর বিপিএলে কয়টা দল অংশগ্রহণ করবে এবং কারা দল পাবে সেটা ঘোষণা করা হবে অফিসিয়ালি। তার আগে আজকে আবেদনকারী 11 প্রতিষ্ঠানের মধ্যে 3টি প্রতিষ্ঠানকে প্রাথমিক তালিকা থেকে বা প্রথম স্টেজ থেকে তাদেরকে ছাঁটাই করা হয়েছে। এখন বাকি 8টি আবেদনকারী প্রতিষ্ঠানের মধ্যে থেকেই দলগুলোকে চূড়ান্ত করা হবে। গত 28 অক্টোবর বিপিএলে দলের জন্য দরপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছিল। সেখানে মোট 11টি প্রতিষ্ঠান 9টি অঞ্চলের জন্য আবেদন করেছিল। ময়মনসিংহ বিভাগের নামে কেউ আগ্রহ পোষণ করেনি। সেখানে 11টি প্রতিষ্ঠান যারা আবেদন করেছে তার মধ্যে চট্টগ্রাম বিভাগ এবং রাজশাহী বিভাগের জন্য 2টি করে প্রতিষ্ঠান আবেদন করেছিল। আর ঢাকা, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, কুমিল্লা এবং নোয়াখালী এই 7টি অঞ্চল বা বিভাগের জন্য একটি করে প্রতিষ্ঠান আবেদন করেছিল। সেই 11টি প্রতিষ্ঠানের মধ্যে থেকে 3টি প্রতিষ্ঠানকে এখন প্রাথমিক যাচাই বাছাই প্রক্রিয়া এবং প্রথম স্টেজ থেকে বাতিল করেছে বিপিএল গভর্নিং কাউন্সিল, এবং তারা হচ্ছে চট্টগ্রামের মালিকানা চাওয়া তিনবার বিপিএল অংশগ্রহণ করা এসকে স্পোর্টসের চিটাগং কিংসকে তারা বাতিল করেছে। এছাড়া শকিংলি মাইন্ডট্রি লিমিটেড এবং রূপসী কংক্রিট কর্তৃক যৌথ আবেদন করা প্রতিষ্ঠান যারা খুলনা টাইগার্সের মালিকানায় ছিল মাইন্ডট্রি লিমিটেড, তাদের আবেদনকে তারা প্রাথমিক তালিকা থেকে বাতিল করেছে। আর নোয়াখালীর মালিকানা চাওয়া বাংলা মার্ক লিমিটেডকেও তারা বাতিলের খাতায় ফেলেছে। অর্থাৎ এই তিনটি দল চিটাগং কিংস, খুলনা টাইগার্স এবং নোয়াখালী ফ্রাঞ্চাইজ তারা বিপিএল এর আগামী আসরের চূড়ান্ত যে তালিকা 8টি প্রতিষ্ঠান সেখানে তারা থাকছে না। অর্থাৎ এই তিনটা প্রতিষ্ঠানের দল থাকছে না। নোয়াখালীর বিভাগের দল এবারও থাকছে না। চিটাগাংয়ের দল থাকার সম্ভাবনা এখনো কিছুটা আছে, কারণ চিটাগং কিংস বাদ গিয়েছে, কিন্তু চিটাগাংয়ের মালিকানা কিন্তু আরও একটি প্রতিষ্ঠান চেয়েছিল, তাই চিটাগাংয়ের এখনো হালকা সম্ভাবনা আছে দল পাওয়ার। তবে খুলনার সম্ভাবনা একদমই শেষ হয়ে গেছে, কারণ খুলনা মালিকানা চেয়ে আবেদন করেছিল একমাত্র এই মাইন্ডট্রি লিমিটেড রূপসী কংক্রিটের সাথে যৌথভাবে, কিন্তু তারা এই প্রাথমিক বাছাই প্রক্রিয়া থেকে তারা বাদ পড়ে গেছে। দ্বিতীয় স্টেজে 8টি প্রতিষ্ঠানের মধ্যে যাচাই বাছাই করে 4, 5 বা 6টি প্রতিষ্ঠানকে দল দেওয়া হবে। এখানে অনেকে বলতে পারেন যে 4, 5 কেন বলছি। যখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল আজকে বিপিএল গভর্নিং কাউন্সিলের মেম্বার সেক্রেটারি ইফতেখার রহমান মিঠুকে যে যদি 8টি প্রতিষ্ঠানের মধ্যে যদি 4টা প্রতিষ্ঠান ভালো হয় সেক্ষেত্রে কি আপনারা 4টি দল নিয়ে করবেন কিনা, তখন প্রতি উত্তরে উনি বলেছিল যে 4টা, 5টা, 6টা যে কয়টা প্রতিষ্ঠান তাদের জন্য যোগ্য প্রমাণ হবে তাদেরকে নিয়েই তারা বিপিএল আয়োজন করবে, তবে বিপিএল এবছর আয়োজন করেই ছাড়বে। এখন কথা হচ্ছে কোন 8টা প্রতিষ্ঠান এখন পর্যন্ত তারা অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে ঢাকা ক্যাপিটালস নামে আবেদন করেছে রিমা খালের নেট চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড, তারা এখনও দ্বিতীয় স্টেজে উঠেছে, 8টি প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে। তাছাড়া চট্টগ্রামের মালিকানা চাওয়া ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড, তারাও 8টি প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে। রাজশাহীর মালিকানা চাওয়া দুইটা প্রতিষ্ঠান, দুইটা এখন পর্যন্ত রয়েছে, একটা হচ্ছে নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের রাজশাহী, আর একটা হচ্ছে দেশ ট্রাভেলসের রাজশাহী কিংস, এই দুইটাই রয়েছে। খুলনার কোনো দল থাকছে না, একটাই আবেদন করে প্রতিষ্ঠান তারা বাদ পড়েছে। সিলেটের মালিকানা চাওয়া ক্রিকেট ইসলামী এবং জেএম স্পোর্টস এন্টারটেনমেন্ট তারা থাকছে এখনও 8টি প্রতিষ্ঠানের মধ্যে। তারপর বরিশালের মালিকানা চাওয়া আকাশবাণী হলিডেজ তারাও থাকছে 8টি আবেদনকারী প্রতিষ্ঠানের মধ্যে। তাছাড়া রংপুরের মালিকানা চাওয়া টগি স্পোর্টস লিমিটেড বা বসুন্ধরা গ্রুপ তারা থাকছে এবং কুমিল্লার মালিকানা চাওয়া ফার্স্ট এসএস গ্রুপও 8 প্রতিষ্ঠানের তালিকায় রয়েছে। এই 8টি প্রতিষ্ঠানের মধ্যে 4, 5, 6টি দল থাকবে। 4টি তো কথার কথা বলছে, 5টি দল নিয়ে আয়োজন হবে। যদি ভালো প্রতিষ্ঠান পাই তাহলে 6টা প্রতিষ্ঠান হতে পারে। সেক্ষেত্রে এখন কিন্তু কোন 5-6টি দল আসবে সেটা হয়তো আগামী 4 নভেম্বর জানা যাবে। তবে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, আজকে আমি সকালে একটা ভিডিও করেছিলাম যেখানে আমি জানিয়েছিলাম যে 4টি দল কনফার্ম হয়েছে, যেখানে আমি রংপুর রাইডার্স, খুলনা টাইগার্স, তারপর সিলেট স্ট্রাইকার্স বা সিলেট ইউনাইটেড বা যাই বলেন সিলেটের ফ্রাঞ্চাইজ, পাশাপাশি রাজশাহী ফ্রাঞ্চাইজের কথা বলেছিলাম। সেখান থেকে খুলনা টাইগার্স তারা বাদ পড়েছে। এখন অনেকে কমেন্ট করছেন, আমি দেখছি যে খুলনা টাইগার্সের কথা আমি বলেছিলাম তারা তো বাদ, সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তবে খুলনা টাইগার্সকে প্রায় বিপিএল গভর্নিং কাউন্সিল তারা তাদেরকে প্রায় দল দেওয়ার পক্ষেই তারা ছিল। তবে এখানে তাদের ডকুমেন্টেশন ইস্যু, পাশাপাশি তাদের যে ফ্রাঞ্চাইজি ফির চেক ইস্যু ছিল সেটার কারণেই খুলনা টাইগার্সকে বাদ দেওয়া হয়েছে বলে এখন পর্যন্ত জানা গেছে। বাকি নোয়াখালীর মালিকানা চাওয়া বাংলা মার্ক লিমিটেডের আবেদনপত্রে ইউআইএ ভুল ছিল, পাশাপাশি চিটাগং কিংসের তো ডিফল্টারই রয়েছে, অর্থাৎ তাদের কাছে পুরনো লেনদেন রয়েছে। পাশাপাশি চিটাগং কিংসের নামে অনেকগুলো অভিযুক্ত আছেই প্রকাশ্য বিদ্যমান, যার কারণে চিটাগং কিংস অর্থাৎ এসকে স্পোর্টসের চিটাগং কিংস বাদ পড়েছে, বাংলা মার্ক লিমিটেড নোয়াখালী বাদ পড়েছে, আর খুলনা টাইগার্স মাইন্ট্রি লিমিটেড যারা আবেদন করেছিল এখানে তারা তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে তাদেরকে সরিয়ে দেওয়ার পেছনে তাদেরও আবেদনপত্রে ভুল রয়েছে, পাশাপাশি তাদের চেক আজকে 2 নভেম্বর ডেট দেওয়া হয়েছিল। তবে চেক নিয়ে কি আসল কোনো ঝামেলা হয়েছে কিনা সেটা পরিষ্কারভাবে বলা যাচ্ছে না। তবে চেক ইস্যুতেই তারা বাদ পড়েছে বলে কিছুটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। তো এই ছিল সবশেষ আপডেট যে 11 প্রতিষ্ঠানের 3টি প্রতিষ্ঠান বিপিএল এ দল পাওয়ার রেস থেকে ছিটকে গেছে। বাকি 8 প্রতিষ্ঠানের মধ্যে 4, 5, 6 দল থাকবে, 5 দলের থাকার সম্ভাবনা বেশি, 6টাও দল হতে পারে। এছাড়াও বিস্তারিত এই দলগুলো যারা 8টি প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে নিয়ে বিস্তারিত সামনে আরও ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।